জনবহুল এলাকায় রাস্তার পাশ থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার অজ্ঞাত পরিচয় এক যুবক। স্থানীয়রা বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় দমকল বাহিনীর কর্মীদের। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে যুবককে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। ঘটনা রাজধানী আগরতলা রাধানগর রাধামাধব সংঘ এলাকায়।
রাজধানী আগরতলায় দিন দুপুরে রাস্তার পাশ থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় এক যুবক, তাও আবার জনবহুল এলাকায়। ঘটনা মঙ্গলবার দুপুরে রাধানগর রাধামাধব সংঘ এলাকায়। স্থানীয়রা রক্তমাখা এক যুবককে রাস্তার পাশে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখে খবর দেয় দমকল বাহিনীর কর্মীদের। আর এই খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় যুবককে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায় দমকল বাহিনীর কর্মীরা। পরিচয়হীন যুবকের মাথায় রয়েছে আঘাতের চিহ্ন, তবে তার পরিচয় জানা না গেলেও হাসপাতালে এই যুবকের চিকিৎসা চলছে এখন। জনবহুল এলাকায় রক্তাক্ত অবস্থায় যুবক উদ্ধারের ঘটনায় স্থানীয়দের মনে তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
কুঞ্জবন ফায়ার স্টেশনে একশো বারো থেকে একটা কল গেছে যে রাধানগর রাধামাধব ক্লাবের সামনে একটা লোক আনকনসিয়াস অবস্থায় রাস্তার সাইডে শুয়ে রয়েছে। তো আমরা গেলাম টাইমলি, যাওয়ার পরে দেখলাম যে ঠিকই একটা দোকানের পাশে শুয়ে রয়েছে। তারপরে পাবলিক হেরে জল টল দিছে, দেওয়ার পরে আমরা ওই অবস্থায় হেরে ওইখান থেকে রেস্কিউ করে রেফারেল হসপিটালে নিয়ে এসেছি।
প্রাথমিকভাবে জানতে পারছেন না কীভাবে হয়েছে কি?
না, এরকম কিছু আমরা জানতে পারছি না।
শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে?
হ্যাঁ, মাথাতে একটু আঘাত আছে।
বয়সটা কীরকম হইব বা নাম কিছু?
নাম তো হয়তো মানে করতে পারতেছে না, আর ওই বয়সটা এবারে থার্টি ফাইভ এরকম।
ওনার অবস্থা কীরকম এখন?
এখন তো আমরা তো নিয়েছিলাম ডাক্তার, এখন আমরা যে অবস্থা দেখলাম যে কথা কইতে পারতেছে না, নামটা হ্যাঁ কইতে পারতেছে না, তো যার কারণে আমরা এর নামটা নিতে পারছি।
আপনারা আপনারা কোনখান থেকে আইছেন?
আমরা কোন ফায়ার স্টেশন তন্ময় শুক্রবার।
আপনার নামটা?
Bureau report, search India T N N.